সৌদি আরব কতটা উন্নত হয়ে গেছে তোমরা দেখো। যারা ভাবো যে সৌদি আরবে গান বাজনা চলে না, দেখো ডিজে চলছে। মানে এই সাইডটায় পুরো ভূতের সিন করা আছে। দেখো এখানে কঙ্কালের গলায় দড়ি দিয়ে দিয়েছে, এখানেও একটা কত বড় খুলি আছে দেখো বাবা, এর ভিতরেও দেখো। এ বাবা, সৌদি আরবের মধ্যে এসব কি গো? এত বড় শিম্পাঞ্জি আমি প্রথম দেখছি। সৌদি আরবের ফেমাস বলিভার সিটি। তোমরা ফোয়ারা দেখেছো নিচের দিক থেকে উপরের দিকে যেতে, এটা কিন্তু উপর দিক থেকে নিচের দিকে আসছে। দেখো এই যে লাইটিং দেখতে পাচ্ছ, এটা বলিভার সিটি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বলিভার ওয়ার্ল্ড। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে আমার সবথেকে বেস্ট ব্লগ হবে। তার কারণটা হলো তোমাদেরকে একটা ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে সৌদি আরবের ফেমাস বলিভার সিটি। এই সিটিটা 17ই অক্টোবর 2019 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদের মধ্যেই তৈরি করা হয়েছে। খুবই ফেমাস, নাম হচ্ছে বলিভার সিটি। আশা করি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেই বলিভার ওয়ার্ল্ড থেকে আসার জন্য এই রোপওয়ে ব্যবহার করা হয়। তোমরা রোপওয়েটা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা লম্বা। জানি না কত কিলোমিটার হবে, আমার কোনো আইডিয়া নেই, তবে অনেক লম্বা। তো চলো আর দেরি না করে বলিভার সিটির ভিতরে যাওয়া যাক। তোমাদেরকে অনেক ওয়েট করিয়েছি। এইখান থেকেও এন্ট্রি গেট আছে, এইখান থেকেও এন্ট্রি গেট আছে। তো চলো এর ভিতর দিক থেকে যাই। ভিতরে গিয়ে তোমরা খালি দেখবে। আচ্ছা, তোমরা অনেকে টিভিতে দেখেছো কি কোথায় দেখেছো জানি না, নিউ ইয়র্ক সিটি দেখেছো তো, যেখানে বড় বড় ডিসপ্লে করা থাকে? পুরো সেম এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির মতন, বড় বড় ডিসপ্লে করা আছে, চারিদিকে লাইট জ্বলছে। তো চলো ভিতরে যাই। এখানে সব পুলিশরা দাঁড়িয়ে আছে, জানি না বাইরে থেকে তো ভিডিও করা I think নিষেধাজ্ঞা আছে কি জানি না, তবে চলো এদের সামনে ভিডিও করছি, যদি কিছু বলে বন্ধ করে দেবো, তাতে কি আছে। এই হচ্ছে এন্ট্রি গেট। সিস্টেম দেখতে পাচ্ছ এন্ট্রি গেটের, মানে কত লাইট লাগানো। দেখো এটা হচ্ছে অটোমেটিক, এখানে চেক হবে তারপরে ঢুকতে পারবে, কোনো নিষিদ্ধ জিনিস নিয়ে যেতে পারবে না। পুরো এয়ারপোর্টের সিকিউরিটির মতন চেক।
الو،
হ্যালো হাবিবি,
كيف حال انت؟
হাবিবি كيف الحال؟ هذا حبيبي، هذا في يبقى بلوج،
هذا vlog؟ شو اسم القناة انت يوتيوب؟
هذا في طيب.
تعال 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 اطلع معي في ال vlog.
দেখো আমার ব্লগে ইউটিউব চ্যানেল দেখবে বলছে।
يا طلع الملا.
هذا নিউ ব্লগ আর আমার মিয়া মিয়া
أوكي خلاص صورت كذا. يا خابر.
شوف
كم مشتركين؟
هذا في سوق امس هذا 31,000، هذا في مليون مليون، هذا في مليون صغير، هذا مليون مليون،
شو اسم انت القناة؟ سوبارو برو فلوج.
<laughs> هذا في 10 lakhs. সবার প্রিয় ব্লগ।
Welcome.
<laughs> Welcome, শুক্রান হাবিবি। তো দেখো আমার ব্লগটা চেক করলো সিকিউরিটি, তারপরে আমাকে welcome জানালো। এবার তোমরা দেখো এই হচ্ছে বলিভার সিটি। আমি একবার ঘুরে নিই তোমাদের জন্য। এটা হচ্ছে বাইরের সিচুয়েশন, তো বুঝতেই পারছো এর ভিতরে ঢুকলে কি দেখতে পাবে তোমরা। তো চলো আর দেরি না করে ভিতরে ঢুকি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে ফটো তোলার জন্য সব বড় বড় ক্যামেরা নিয়ে রেডি হয়ে আছে। কাম ফুলু সাদা হাবিবি খামসিন। একটা পিকচার তুলতে 50 রিয়াল, মানে জানো কত হচ্ছে আমাদের ওখানে টাকা হিসাবে? 50 মানে প্রায় 1800 টাকা হচ্ছে একটা পিকচার তুলতে। ভাই আমার ক্যামেরা যথেষ্ট। দেখতে পাচ্ছ, দেখো ওখানেও পিকচার তোলার জন্য সব দাঁড়িয়ে আছে, এখানেও পিকচার তোলার জন্য দাঁড়িয়ে আছে। মানে এসে বিজনেস, এগুলো হচ্ছে বিজনেসের ব্যাপার চলে না। দেখো এখানে হচ্ছে ফটো তোলার জন্য। দেখি জিজ্ঞাসা করে কাম হাদা ফুলুস হাবিবি।
Can try one first for free. Four picture with print 70 riyal. Without print 50 riyal.
ওকে শুকরান। এখানে আবার 4 পিস তুললে 70 রিয়াল, অনেক অনেক বেশি। ওরে বাবা, এখানে হচ্ছে টিকটক বানানোর জন্য চারিদিকে গান বাজনা বাজছে, বুঝতে পারছো তো, ডিজে চলছে, একটা আলাদা লেভেলের। ও মনে হচ্ছে যেন কোনো একটা ইউরোপিয়ান কান্ট্রিতে ঢুকে পড়েছি, একদমই মনে হবে না যে এটা সৌদি আরব, রিয়েলি বলছি। মেন তো এই যে গেট, ওটা তো শুধু প্র্যাকটিক্যাল ছিল, মেন হচ্ছে এইটা, এই যে ঢুকলাম, এরপর থেকে হচ্ছে মেন শুরু। এই হচ্ছে সৌদি আরবের ফেমাস বলিভার সিটি। এখানে লাইটিং এর সাথে জলের ফোয়ারার একটা মিউজিশিয়ান ব্যাপার চলছে, তো একটা আলাদা লেভেলের লাগছে। দেখো এটা পুরো ঘিরে কিন্তু সব গাছপালা বসানো আছে উপরে, আর এইখানে আছে লাইটিং, তার সাথে আছে ফোয়ারা, একটা আলাদা লেভেলের বিউটি নিয়ে আসছে। তো চলো এখানে তো অনেকক্ষণ টাইম কাটালাম, চলো এবার ওই দিকটা যাই। এই সাইডটা তো করে নিলাম, এখানে ঘুরলে মিনিমাম 2-4 ঘন্টা ঘুরলে তবে ভালোভাবে ঘুরে দেখাতে পারবো। তো চলো যতটা পারবো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। লাইটটা পড়লো দেখেছো চোখে?
তো চলো এই সাইডটা তো আমার দেখা হয়ে গেছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এবার এর ভিতরে ঢুকি, এর ভিতরে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে একটা পৃথিবীর মতন গোলাকার ব্যাপার চলছে। আচ্ছা আমি বেশি কিছু বলবো না, তোমরা খালি দেখতে থাকো আর ফিল করতে থাকো। আরে বাও, এটা তো পুরো পৃথিবী, তার মাঝখানে আগুন জ্বলছে। একটা অন্য রকমের জিনিস দেখতে পাচ্ছি এখানে। তবে এইটা কালার চেঞ্জ হয়, ব্যাপক লাগছে। একটা সাউন্ড আসছে, ভাইব্রেশন হচ্ছে, তো মনে হচ্ছে যেন একটা আলাদা লেভেলের ভাইব্রেশন হচ্ছে। তো এর ভিতরটা দেখো, সব লাইটিং, চারিদিকে ডিজে বাজছে। আচ্ছা তোমরা যারা ভাবো যে সৌদি আরবের মধ্যে গান বাজনা বা কনসার্ট এইসবগুলো সবে চালু হয়েছে, তো হ্যাঁ সবে চালু হয়েছে, কিন্তু বক্সিং এর জন্য ডাকছে, সব মেয়েরা এখানে বক্সিং এর জন্য ডাকছে। যাই হোক, এখানে পুরো চেঞ্জ হয়ে গেছে সৌদি আরবটা। তোমরা আমার ব্লগের মাধ্যমে দেখো, তোমরা বুঝতে পেরে যাবে। দেখো এখানে কিভাবে কনসার্ট আরে হয় দেখবে, এই জায়গাটা হচ্ছে কনসার্ট হয়। দেখো এখানে ডিজে চলছে। আমি বারবার কেন এই কথাটাই জোর দিচ্ছি যে সৌদি আরব কতটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে হচ্ছে ডিজে চলছে, ওখানে ডিজে চলছে। আর আমার এত ডান্স করার ইচ্ছা হচ্ছে তোমাদেরকে কি বলবো, বাট আমি যদি এখানে ডান্স করি সবাই বলবে এ পাগল হয়ে গেছে, একে এক্ষুনি পাগলা গারদে দিয়ে এসো। তো নিজের ইচ্ছাটাকে চেপে দিলাম। চলো এখানে ডিজে একটু শুনে নিলাম, এবারে ওর ভিতরে যাই, ওর ভিতরে কি আছে দেখাই। যতটা পারবো বলেছি না তোমাদেরকে একদম নিচড় নিচড়কে সবকিছু দেখাবো। এখান থেকে কিন্তু যেতে ইচ্ছা করছে না, ডিজেটা এত সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে গেলে সৌদির মেয়েরা আমার দিকে দেখছে, আমার কোনো ফারাক পড়ে না। আমি কিন্তু চারিদিকটা সবকিছু দেখাতে চাই তোমাদেরকে। এখানে সেই আগের মতো নেই, দাঁড়াও তোমাদেরকে অনেক কথা বলবো এই গল্প করতে করতে, তোমাদেরকে অনেক কথা বলবো গল্প করতে করতে। আমি যখন নতুন সৌদিতে আসি তার আগে আমাকে কি বলতো জানো, মেয়েদের দিকে দেখবে না, চোখ তুলে নেবে, হ্যাঁ এই করবে ওই করবে। ভাই ওসব দিন চলে গেছে। এখানে মেয়েরা দেখো না গায়ে গা ঠেকিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর দেখতেই পাচ্ছ তো ডিজে চলছে ওখানে, পুরো ছেলে মেয়েরা একসাথে বসে আছে। তো চলো এর ভিতরটা এবার তোমাদেরকে দেখাই। বলেছি না তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের যদি না মজা আসে তারপর আমাকে বলবে। এটা কি ষাঁড় বুঝতে পারছি না, যাই হোক যাও কিছু একটা হবে। তো চলো How much? One punch 10 Riyal. একটা পাঞ্চ করলে 10 রিয়াল নেবে বক্সিং করা। তো আমি এখানে পয়সা খরচা করতে আসিনি, যদি পয়সা খরচা করি তাহলে এখান থেকেই সব খরচা করে চলে যেতে হবে, বাড়িতে আর কিছু পাঠাতে পারবো না। যাই হোক ছাড়ো। দেখো এখানে গাড়িরও প্রদর্শনী হচ্ছে। এটা কি কোম্পানির গাড়ি? আচ্ছা নতুন কোম্পানি BYD, হ্যাঁ নাকি CYE, হ্যাঁ BYD sell. এগুলো হচ্ছে ইলেকট্রিক গাড়ি I think. এই দেখো মামুটা কিরকম ভাবে দাঁড়িয়ে আছে দেখো। আর এখানে এটা হচ্ছে একটা এয়ারপোর্টের ডিজাইন করা আছে, এর ভিতরে কি আছে তো জানি না, চলো এর ভিতরটা তোমাদেরকে নিয়ে যাই। তবে আর ওর যে পাশে যে বলিভার্ড ওয়ালটা আছে না, ওখানে যদি ঢোকা যায়, ওখানে গেলে পয়সা লাগবে, 40 রিয়াল করে টিকিট। এইখানেও ফোয়ারার সাথে একটা লাইটিং এর ডিজাইন, ওই সাইডেও লাইটিং এর ডিজাইন সাথে ফোয়ারা, আর মাঝখানে আছে আমাদের রাইনো। এই হচ্ছে তরমুজের উপরে রাইনো বসে আছে। তো চলো এবারে আরেকটু ভিতরে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। এত বড় শিম্পাঞ্জি আমি প্রথম দেখছি। তোমরা বলো শিম্পাঞ্জিটাকে কি নিয়ে বাড়িতে যাব? একটা কথা আছে না, বলে না যত গভীরে ঢুকবে তত কিছু জানতে পারবে। আমি এর ভিতরে যত ঢুকছি তত জিনিস দেখতে পাচ্ছি আর জানতেও পারছি যে এর ভিতরে এত কিছু জিনিস আছে। দেখো জলের ফোয়ারা দেখো, আর ওই যে দূরে হাউসটা, এ বাবা লাইটের এমন একটা বিচ্ছিরি, এই না এবার বোঝা যাচ্ছে। দেখো হাউসটা দেখতে পাচ্ছ? জাস্ট ফিল করো, আমি আর কিছু বলছি না তোমাদেরকে। তো চলো এখানে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বললাম না আমাকে এখন অনেক গভীরে ঢুকতে হবে, তো তার জন্য এখন ওই সাইডে যেতে হবে। ওই সাইডে কি আছে এবার তোমাদেরকে দেখাই। আমার তো মনে হচ্ছে না একদিনে পুরো ব্লগটাকে আমি মানে তোমাদের জন্য রেডি করতে পারবো, কারণ বিশাল বড় এরিয়া, I think 900 কত একর এরিয়া নিয়ে তৈরি করা। তো তোমরা বুঝতে পারছো তো একটা 10 মিনিটের ব্লগ আর তোমাদেরকে কি দেখাবো। চলো যতটা পারি ততটাই দেখাই। তোমাদেরকে বলেছিলাম না প্রতিটা জায়গায় ডিজে লাগানো, বক্সগুলো কেমন লাগানো আছে দেখো, 4টে করে বক্স উপরে, দুটো না তিনটে বক্স নিচে।
এই রকম করে পুরো 900 একর এরিয়ার মধ্যে শুধু বক্স আর ডিজে চলছে। আমি তোমাদেরকে আবারও বলছি, কেউ বুঝতেই পারবে না যে এটা সৌদি আরব, মনে হবে যেন ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে চলে এসেছি। বারবার কেন বলছি তোমরা বুঝতে পারছো তো, বাইরে থেকে আওয়াজ আসছে। দেখো প্রতিটা জায়গায়, এখানেও একটা বক্স লাগানো। তো এই রকম করে চারিদিকে এই সিস্টেম করা আছে। এবার এখান থেকে দেখো ঘরটা কত সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই। দেখো এইবারে লাইটটা ঠিক পড়বে, দাঁড়াও একটুখানি জুম করি। হ্যাঁ, just looking like a wow. আচ্ছা, এবার তোমাদেরকে সৌদি আরবের কিছু কালচার দেখাবো। কালচার বলতে গেলে যেখানে মাটির কিছু জিনিস করা আছে, গাছপালা করা আছে, আর সৌদি আরবের লোকেরা দেখো এখানে সৌদি আরবের ড্রেস, ট্রেডিশনাল ড্রেস পরে আছে, আর হাতে একটা করে ঝুনঝুনি নিয়ে আছে। আর এই দাদা হচ্ছে পরিষ্কার করছে। এটা হচ্ছে অরিজিনাল সৌদি আরবের ট্রেডিশনাল ড্রেস। আর এখানে দেখো এটা হচ্ছে মাটির ঘর করা আছে, মানে আজ থেকে ধরো 100 বছর আগে সৌদি আরব কেমন ছিল, অ্যাকচুয়ালি এইরকম ছিল। সেই কারণে এখানে হচ্ছে সৌদি আরবের ওই ট্রেডিশনালটা এখানে দিয়ে রেখেছে। এই যে খড় আর খেজুর গাছ আর মাটির যে সিস্টেমটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এইরকমই ছিল আজ থেকে 100 বছর আগে। তারপরে যখন তেল আসার পর থেকে, মানে তেল খোঁজার পর থেকে সৌদি আরব এতটাই তারা তৈরি হয়ে গেছে যেখানে উজ্জ্বলই উজ্জ্বল। তো অ্যাকচুয়ালি এইরকম ছিল। তোমরা আগে যদি গুগলে সার্চ করে দেখো সৌদি আরবটা এইরকমই। এই যে চারিদিকে হারকিন লাগানো আছে দেখতে পাচ্ছ, এই হারকিনের মতন এইরকমই ছিল। এর ভিতরটা হচ্ছে সবকিছু এই কারণেই দিয়ে রেখেছে যে মানুষ ট্রেডিশনালের সাথে সাথে সবকিছু ইতিহাসও যেন জেনে রাখে। পুরো পৃথিবীর মানুষ আমরা কি এইরকম ভাবে এদের মতন একসাথে চলতে পারি না? কাশ যদি এইরকম ভাবে হতো, একটা সাইকেলের মধ্যে হিংস্র পশু থেকে শুরু করে আর নিরীহ পশু পর্যন্ত সবাই কিন্তু একসাথেই চলছে। আমরা পৃথিবীর মানুষরা একসাথে কিন্তু চলতে পারবো না, তার কারণ হলো আমরা এদের থেকে বেশি হিংস্র। যাই হোক, তোমাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানিও। তো চলো, এখানে তো দেখা হয়ে গেল, আরো ভিতরের দিকে যাই, নিশ্চয়ই আরো অনেক কিছু দেখতে পাবো। তোমাদেরকে বারবার এই কারণেই বলছি না, যত ভিতরে ঢুকবো তত জিনিস দেখার পাবো। তো এখানে তো দেখা হয়ে গেল, এবার চলো আরেকটু ভিতরের দিকে যাই। এখন ঘুরতে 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 অলরেডি আমার 2 ঘন্টা হয়ে গেছে। এখনো যদি ঘুরি 4-5 ঘন্টা এখনো সময় লাগবে। তো যাই হোক, চলো যতক্ষণই পারি ঘুরি, তোমরা খালি ভিউটা দেখো আর এনজয় করো। এখানে যে ফোয়ারাটা দেখে নিলে, চলো এবার এর ভিতরে যাই। একটা জিনিস দেখলাম, চারিদিকে ক্যামেরাম্যান, চারিদিকে ক্যামেরাম্যান। তো এখানে ফটো তোলার জন্য তো একদম বেস্ট, কিন্তু প্রচুর প্রচুর টাকা নিচ্ছে। 50 রিয়াল একটা ফটো, মানে বুঝতে পারছো তো, আমরা ওইটাকে তুলতেই পারবো না, কারণ 50 রিয়াল মানে আমাদের এক সপ্তাহের খাবার দাবারের পয়সা।
আচ্ছা, এখানে দেখো একটা বড় শিম্পাঞ্জি, এখানেও দাঁড়িয়ে সব মেয়েরা ফটো তুলছে। এর ভিতরে একটা হরর সিচুয়েশন চলে আসলো, ভূতের মতন লাগছে। এখানে এই যে হাভেলিটা, আমি যে হাভেলি বলি, অ্যাকচুয়ালি এটাই হাভেলি, লাইটিং দিয়ে একটা অন্যরকম লাগছে, কিন্তু এটা হচ্ছে ভূতের মতন হাভেলিটা করা আছে। চলো ভিতরে গেলে আশা করি অনেক কিছু দেখতে পাবো। এই দেখো ভুতুরে ট্রেন, এটা হচ্ছে ভুতুরে ট্রেন করা আছে। আচ্ছা, আবারও বলছি, তোমাদের ব্লগটা এই পর্যন্ত দেখার পরে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে পাশে থেকো। ইয়ার অনেক কষ্ট করে সৌদিকে বলে এসেছি শুধু তোমাদের জন্য ব্লগ বানানোর জন্য। তো চলো আরো ভিতরের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। How much? 10 riyals. একটা পাঞ্চ করার জন্য 10 রিয়ালস, মানে পুরো সব জায়গায় 10 রিয়ালস করে করা আছে। ও হো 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 হো, ভালো জায়গায় ঢুকে পড়েছি দেখো খালি। এ বাবা, কাকে গলায় দড়ি দিয়ে দিয়েছে? ওয়ার্নিং your safety please, এখানে লেখা আছে warning for your safety please read before enter the experience. আচ্ছা, এটা কি এক্সপিরিয়েন্স করার জন্য বলছে? মানে এই সাইডটায় পুরো ভূতের সিন করা আছে। দেখো এখানে কঙ্কালের গলায় দড়ি দিয়ে দিয়েছে, এখানেও একটা কত বড় খুলি আছে দেখো বাবা, এর ভিতরেও দেখো। এ বাবা, সৌদি আরবের মধ্যে এসব কি গো? আর ওর ভিতরেও আছে, তার ভিতরেও আছে। এ বাবা, আর বেশি ঢুকবো না, যত ঢুকছি তত কঙ্কাল দেখতে পাচ্ছি। রাত্রেবেলা একা একা শুই, ঘুম ধরবে না। তো চলো অন্য সাইডে যাই, এত ভূতের সিন দেখার জন্য আমি এখানে আসিনি। সব দেখো সেখান থেকে কে উঁকি মারছে বলো, এইসব দেখলে রাত্রেবেলা ঘুম ধরবে? ধুর ভাই, এই সাইড থেকে চলে যায়। এই সাইডে শুধু ভূতের সিন, ভূতের ভূতের। এইরকম ভাবে হয় নাকি রাত্রেবেলা একা শুই, ঘুম টুম ধরবে না? সো বন্ধুরা, আমি আর হাঁটতে পারছি না, আমার আর শরীরে দম নেই, মনেও দম নেই। সো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, প্লিজ এত কষ্ট করে তোমাদের জন্য ব্লগটা বানালাম, লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।